চলো বন্ধুরা, আমরা এখন কোন রাস্তায় আছি জানো তো? বেনারস যাওয়ার রাস্তায়।
এইখানে সুজির শ্বশুর ঘর না?
এখন বাজে ভোর 3:30 থেকে 4টে।
Hello guys, welcome back to my channel Bong Rosy. তো চলো আমরা চলে এসেছি বানারস। হঠাৎ করে আমাদের প্ল্যানিং হলো, দিয়ে আমরা বেরিয়েছি তোমার সন্ধ্যে 7টার সময়, আর পৌঁছেছি ভোরবেলায় ওই 4:30 এরকম হবে। তো আর যাই হোক, ওইটা তোমরা আমি হোম মানে রুম টুরটা শেয়ার করতে পারিনি। তো সকালে একদম ডাইরেক্ট স্নান টান করে বেরিয়ে পড়েছি। এখন 6:30 বাজে সকালবেলায়। তো চলো ইয়ে করে তোমাদের রুম টুর শেয়ার করবো। এখন আমরা পুজো দিতে যাচ্ছি, একটা হচ্ছে সবাই মিলে। এই যে চলো যাওয়া যাক মন্দিরে, পুজো টুজো দিয়ে তারপরে তোমাদের সাথে আমি রুম টুর গিয়ে শেয়ার করবো, ঠিক আছে? আর কি কি হচ্ছে না হচ্ছে সবই তোমাদের দেখাবো। I hope তোমাদের আজকে ব্লগটা খুব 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 ভালো লাগবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। আর দেখতে পাচ্ছ এখানে আজকে পুরো বৃষ্টি। তো যাই হোক, ঠাকুরঘরে এখন বৃষ্টিটা পড়েনি, এখন শুকনো ওয়েদার আছে, তো ভালোই মনে হচ্ছে বৃষ্টি হলো। এই দেখো পেছন পেছন যাচ্ছে, দেখ দেখ। আছে, এটা হচ্ছে হোটেল কাশী বিশ্বনাথ। তা আমাদেরটা এখানে একটু সামনেই আছে, একটু গিয়ে পড়ে। তো নামটা কি আমি বুঝতে পারছি না, বাট রুমটা মানে ভালো বেশ, মানে কি বলতো, বেশ অতিরিক্ত হাইফাইও নাই, বাট ভালো, খুব সুন্দর রুমটা, ভালো লেগেছে। তোমাদের আমি গিয়ে শেয়ার করবো। দেখো বাস যাচ্ছে স্কুলের। এই দেখো সবাই এখন বলছে চলো পুজো করাবো, চলো। এইটা মনে হয়, হ্যাঁ নয়। তো চলো এখানে আমরা দেখি প্রসাদ নিয়ে নেবো। তো চলো আমাদের পুজো হয়ে গেল, তো ভালোই লাগলো পুজো হয়ে, তো মনটা একটু শান্তি হলো। যাই হোক চলো ঠাকুরের কৃপাতে আসা হলো, পুজো দেওয়া হলো। চলো এবারে যাওয়া যাক, এবারে কিছু একটু খেয়ে নেবো, কচুরি বা কিছু দেখি।
চলো তারপরে আমরা চলে এলাম দেখছো গঙ্গার পাড়ে। তারপরে আমরা নৌকায় চেপে গেছি। তারপরে এখানে নৌকোতে চেপে যে সাইড সিনটা দেখলাম, মানে কি বলবো, তোমরা সামনে না এলে হয়তো এতটা সৌন্দর্য উপভোগ করতেই পারবে না।
না না জলটা অমনি করো না, যদি ও নেমে যায়।
সত্যি এখানে দেখতে পাচ্ছ আমি, মা, ভাই, পুচকু সোনা, আমার হাজবেন্ড সবাই মিলে চলে এসেছি, নৌকোতে চাপলাম।
Hello guys, welcome to my new mini vlog. তো চলো আমরা চলে এসেছি দেখতে পাচ্ছ বেনারস ঘুরতে।
তো মানে বিশ্বাস করো মানে এত ভালো লাগলো না কি বলবো।
তো এখন আমরা আছি কি নাম আশি ঘাটে।
হালকা সেদিন একটু বৃষ্টি পড়ছিল, তারপরে যখন আমরা এলাম মানে এখানে গঙ্গার পাড়ে, তখন রোদ দিয়েছিল, মানে হালকা বেশ রোদটা খুব ভালো লাগছিল।
তো দেখতে পাচ্ছ আমরা এখন বোটিং করছি। এখানে আমি, এখানে মা, এখানে হচ্ছে দেখো
দেখো গঙ্গার জলটার স্রোত, কি সুন্দর স্রোত সত্যি।
ভাই ওখানে চালাচ্ছে দেখো।
আমরা তো মানে প্রথমে মানে কি ধারেই ছিলাম, নৌকাতে চাপছিলাম। জাহাজটার সামনেটা দেখো কি সুন্দর করে তৈরি করা, খুবই সুন্দর লাগছিল। মানে এত সুন্দর মানে হাতের কাজ না, মানে সামনে থেকে না এলে তোমরা বুঝতে পারবে না জিনিসটা।
খুব লাগছে ভিড়, তোমরা না এলে বুঝতে পারবে না। তো আমরা ঘাটে নামিয়ে স্নান টান করে আমরা সকালে স্নান টান করে এসেছি।
তারপরে দেখতে পাচ্ছ এখানে সবাই মিলে সব দেখো স্নান টান করছে।
হঠাৎ করে আমাদের প্রোগ্রাম হয়েছে তার জন্য।
তা আমরা যেহেতু আমরা হোটেলে আর কি ফ্রেশ ট্রেশ হয়ে এসেছিলাম, ইচ্ছে তো খুবই ছিল, কিন্তু মানে যাই হোক রুম থেকে ফ্রেশ হয়ে এসেছিলাম।
তো আমরা কালকে রাত্রে বেরিয়েছি, সকালে এসেছি। তো তারপরে স্নান টান করে পুজো দেওয়া হয়ে গেছে, পড়ে আছে।
যা পুজো দেওয়ার ছিল তা পুজো টুজো দিলাম।
আর ঘাটে স্নান করা হয়নি, পূজা হয়নি, ওই জন্য ঘাট থেকে করে
মনটা সত্যি খুব শান্ত, মানে শান্তি লাগলো, মানে এত ভালো লাগলো না কি বলবো সত্যি। তোমরা যদি না যেয়ে থাকো অবশ্যই গিয়ে দেখো, সামনে থেকে খুবই ভালো লাগবে আর মনটা খুব শান্তি লাগবে।
ঠিক আছে, পরে নিচ্ছি। সবাই বোটিং করছে,
আমাদের আরও ইচ্ছে ছিল থাকার, বাট আমরা কী বলতো গেছি ভোরবেলায়, সেদিনটা ছিলাম স্টে করে, মানে একদিনও থাকিনি, মানে ওই সেই দিন ভোরে পৌঁছালাম, ওই দিনটা থেকে সকালবেলায় তারপরের দিনই রিটার্ন করে গেছি।
এখানে আমি, মা, ভাই এখানে স্নান করতে আছি, দেখছি ভিড়টা। চলো আজকের মতো টাটা। যদি ব্লগটা ভালো লেগে থাকে তো
তো সেজন্য অতটাও মানে মজা তো এসছে অবশ্যই, কিন্তু আরেক দিন থাকলে আরও বেশি মজা লাগতো। দেখতে পাচ্ছ সবাই এখানে স্টিমারে চেপেছে, আর এখানে সব সেফটি জ্যাকেটগুলো দিয়ে দিয়েছিলো, বাট আমি সব খুলে দিয়েছিলাম। এখানে দেখছো নৌকোর পাড় থেকে একদম কিনারা থেকে আমি একটা ভিডিও করছিলাম, তারপরে গঙ্গা জল মাথায় সবাইকে দিলাম। এই যে নৌকোতে চেপে যে এই জিনিসগুলো হয় না, এগুলো খুবই ভালো লাগে। মানে নৌকোতে চেপে একদম সামনে থেকে জলটাকে হাত দিয়ে দেখা, উপভোগ করা, সত্যি খুবই ভালো লাগলো, মানে বিশ্বাস করো দুর্দান্ত লাগলো।
আমরা এখন চলে এসেছি একটু মোমো খেতে, খুব খিদে পেয়ে গেছে। তো দুপুরবেলায় ছোলা ভটুরাই খেয়েছিলাম, আর কিছু খাওয়া হয়নি, তো ঘুম পেয়েছিলো, তো ঘুমিয়ে পড়েছিলাম। তো এখন প্রচুর খাওয়া খিদে পেয়ে গেছে, 8টা বেজে গেছে। তো এই দেখো মোমো খেতে বসেছে, পুচকু খাচ্ছে। চলো মোমোটা খেয়ে নিই, তারপরে বাড়ি গিয়ে ব্লগটা শেষ করে দেবো। আজকে এই পর্যন্তই, প্রচুর টায়ার্ডও হয়ে গেছি, ঠিক আছে। আর তোমাদেরকে রুম ট্যুরটা আমি দিয়ে দেবো পরের ব্লগে, ঠিক আছে। তো চলো আজকের মতো tata, bye bye, love you all.
এখানে দেখতে পাচ্ছ এরা হচ্ছে বিদেশি।
তো এই দেখো এখান থেকে আমরা মোমো খেলাম, মোমোটা ভালোই করেছিল।